প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের সামনে ডাচ বাংলা ব্যাংকের এমন একটি অ্যাকাউন্টের তথ্য দিব, যে অ্যাকাউন্টে লক্ষ লক্ষ টাকা লেনদেন করতে পারবেন একেবারে নিশ্চিন্তে এবং সাথে বছরে ইন্টারেস্ট পাবেন সর্বোচ্চ টু পার্সেন্ট হারে। তাহলে চলুন ভিউয়ার্স, মূল আলোচনায় যাওয়া যাক। ডাচ বাংলা ব্যাংকের savings ডিপোজিট প্লাস বা যে অ্যাকাউন্টে মিনিমাম ব্যালেন্স পাঁচ হাজার টাকা রাখতে হয়, এই অ্যাকাউন্টের নামই হচ্ছে savings প্লাস ডিপোজিট অ্যাকাউন্ট, যেটাতে পাঁচ হাজার টাকা রাখতে হয়। চলুন ভিউয়ার্স, এই অ্যাকাউন্ট করতে কি কি ডকুমেন্টস প্রয়োজন হয় এই তথ্য দিব। প্রিয় ভিউয়ার্স, প্রথমে আপনার ভোটার আইডি কার্ড এবং পাসপোর্ট সাইজের সাম্প্রতিক কালের এক কপি ছবি, বর্তমান ঠিকানায় অবস্থিত বিদ্যুৎ বিলের কপি। এবার আসেন, এই অ্যাকাউন্টে একজন নমিনি দিতে হয়। নমিনির ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং পাসপোর্ট সাইজের এক কপি ছবি। প্রিয় ভিউয়ার্স, এখন আসেন এই অ্যাকাউন্টের সুযোগ সুবিধা কি, অর্থাৎ এই অ্যাকাউন্ট করলে কি ধরনের সুযোগ সুবিধা পাবেন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিন পাঁচবার করে টাকা তুলতে পারবেন এবং প্রতি ট্রানজ্যাকশনে সর্বোচ্চ বিশ হাজার টাকা করে তুলতে পারবেন। দিনে সর্বোচ্চ আশি হাজার টাকা তোলা যাবে, যা সম্পূর্ণ ফ্রি। নতুন অ্যাকাউন্টে প্রথম বছরের জন্য চার্জ ফ্রি একটা মাল্টি কারেন্সি debitcard দেওয়া হয়। এই কার্ড দিয়ে আপনি বিদেশে কেনাকাটা অথবা যে কোনো ধরনের পেমেন্ট দিতে পারবেন। বিদেশে যাওয়ার আগে আপনার কার্ডটি পাসপোর্ট দিয়ে ব্রাঞ্চ থেকে ডলার এন্ডোর্স করে নিতে হবে। প্রিয় ভিউয়ার্স, আর একটা সুযোগ সুবিধা আছে, সেটা হলো ইন্টারেস্ট ব্যাংকিং সম্পূর্ণ ফ্রি। এই অ্যাকাউন্টে টাকা থাকলে বছরে ইন্টারেস্ট দেওয়া হয়, যেমন পাঁচ লক্ষ এর নিচে থাকলে ওয়ান পার্সেন্ট ইন্টারেস্ট পাবেন, পাঁচ থেকে পনেরো লক্ষ এর জন্য ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট এবং পনেরো লক্ষ এর উপরে হলে টু পার্সেন্ট ইন্টারেস্ট দেওয়া হয়। এখন আসেন এই অ্যাকাউন্টে কি কি চার্জ নেওয়া হয়। প্রথমে বলে নিই, এই অ্যাকাউন্টে মিনিমাম ব্যালেন্স পাঁচ হাজার টাকা থাকা বাধ্যতামূলক। এরপর অ্যাকাউন্ট মেইনটেন্যান্স ফি হিসাবে হাফ ইয়ারলি টাকা লেনদেনের ধরন অনুযায়ী সর্বনিম্ন একশো টাকা থেকে সর্বোচ্চ তিনশো টাকা পর্যন্ত চার্জ নেওয়া। অ্যাকাউন্ট মেইনটেন্যান্সের চার্জ কত টাকা কাটে এই ব্যাপারে আগের ভিডিওতে বিশদ আলোচনা করা হয়েছে, চাইলে আপনারা দেখে নিতে পারবেন।
এটিএম কার্ডের জন্য চারশো টাকা ফি নেবে। S M S alert fee নেবে বছরে দুশো টাকা। চেকবুকের জন্য প্রতি পাতার জন্য পাঁচ টাকা করে নেবে এবং বিশ পাতার জন্য একশো টাকা চার্জ নেবে। মনে রাখতে হবে প্রতি চার্জের সাথে পনেরো পার্সেন্ট ভ্যাট যুক্ত হবে। ভিউয়ার্স, আরও একটা বিষয় মনে রাখা প্রয়োজন, প্রতি মাসে আপনি দশ বার ট্রানজাকশন ফি পাবেন। এর বেশি এটিএম থেকে টাকা তুললে প্রতিবারে পাঁচ টাকা করে চার্জ। অ্যাকাউন্ট স্টেটমেন্টের জন্য একশো টাকা চার্জ নেবে, বছরে দুইবার ফি নিতে পারবেন। অ্যাকাউন্ট ক্লোজিং চার্জ হচ্ছে দুইশো টাকা। প্রিয় ভিউয়ার্স, এটা শুধুমাত্র বলছি যে যে চার্জগুলো নেবে এটা শুধুমাত্র চার্জের কথা বলছি, এর সাথে পনেরো পার্সেন্ট ভ্যাট। প্রিয় ভিউয়ার্স, সবশেষে এক্সাইজ ডিউটি হিসাবে সরকার একটা চার্জ নেবে, যেটা আবগারি শুল্ক হিসেবে পরিচিত। তাহলে প্রিয় ভিউয়ার্স, আপনারা পাঁচশো টাকার অ্যাকাউন্ট বা savings প্লাস অ্যাকাউন্ট কি ধরনের সুযোগ সুবিধা থাকে এবং কি ধরনের চার্জ কাটে এই বিষয়ে আশা করি পরিষ্কার হয়েছেন। প্রিয় ভিউয়ার্স, ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্ট বিষয়ে আরও কিছু জানার থাকলে আপনারা নিচে কমেন্টস করে জানাতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে, আপনাদের জন্য ব্যাংকের নতুন নতুন তথ্য নিয়ে হাজির হব। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।